আসন্ন শপথ অনুষ্ঠানে একের পর এক চমক দিয়ে চলছে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেঙে ফেলেছে পেছনের সব ইতিহাস, তোয়াক্কা করছেন না কোনো রীতিনীতি। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে আজই জানুয়ারিতে শপথ নিতে যাচ্ছেন ট্রাম্প। এই শপথ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের তালিকায় স্থান পেয়েছে আন্তর্জাতিক সম্প্রদায় অনেকে। মার্কিন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানে সৌজন্যমূলকভাবে বিদেশি কূটনৈতিকদের অংশগ্রহণ থাকে। সাধারণত বিভিন্ন দেশে রাষ্ট্র ও সরকার প্রধানের আমন্ত্রণ জানানো হয় না। ট্রাম্প অবশ্য প্রচলিত রীতিনীতি ধার ধারেন না। তিনি তার শপথ অনুষ্ঠানে অনেক বিদেশি নেতাকে আমন্ত্রণ জানিয়েছেন। তালিকায় ইউরোপের মধ্যমপন্থী বাদ দিয়ে অনেক কট্টর ডানপন্থী ও জাতীয়তাবাদী রাজনীতিবিদদের আমন্ত্রণ জানাতে দেখা গেছে। তবে শপথ অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আমন্ত্রণ পেলেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম নেই। আমন্ত্রিত অতিথিদের তালিকায় বিষয়টি নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। আসলে কোন বিবেচনায় বিদেশি নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের তালিকার উপরে সারিতে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং আর্জেন্টিনার প্রেসিডেন্ট জেভিয়ার মিলেইর নাম রয়েছে। তার মধ্যে মিলেই এক মাস আগে নিশ্চিত করেছেন তিনি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। চলতি মাসের শুরুর দিকে মেলোনি ফ্লোরিডায় ট্রাম্পের মার এ লাগো রিসোর্টে যান। ট্রাম্প তাকে তখন এক দুর্দান্ত নারী হিসেবে অভিহিত করেছিলেন। শপথ অনুষ্ঠানেও তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। মেলোনির কার্যালয় থেকে বলা হয়েছে সবকিছু ঠিকঠাক থাকলে তিনি অনুষ্ঠানে হাজির থাকবেন। এদিকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে গত মাসে শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের হবু প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট গত মাসে ফক্স নিউজে বলেছেন, এই অনুরোধ শির সঙ্গে খোলাখুলি আলোচনায় ট্রাম্পের আগ্রহকে ইঙ্গিত করেছে। ওয়াশিংটনে বেজিং দূতাবাস থেকে এখনও আমন্ত্রণপত্র পাওয়া যায়নি। পাওয়ার বিষয়টি কিংবা সি সাড়া দিয়েছেন কিনা তা নিশ্চিত করা যায়নি। তবে বাস্তবতা হলো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট অভিষেক অনুষ্ঠানে কোনো চীনা রাষ্ট্রপ্রধানের উপস্থিতি হওয়ার নজির নেই। শি জিনপিং চাইলেও তার উপস্থিতি থাকার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ চীনের জ্যেষ্ঠ নেতাদের বিদেশ ভ্রমণের ক্ষেত্রে দেশটি বেশ কঠোর নিয়মনীতি অনুসরণ করে। ভ্রমণ পরিকল্পনার চূড়ান্ত করতে কয়েক মাস লেগে যায়। কিন্তু সি উপস্থিত না থাকলেও এই অনুষ্ঠানে একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে পাঠানোর মধ্য দিয়ে তিনি নিশ্চিতভাবে ট্রাম্পের কাছে শুভেচ্ছা বার্তা পৌঁছে দিতে চান। গত সপ্তাহে সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের খবরে বলা হয়েছে, সেই সম্ভাব্য প্রতি প্রতিনিধিদের মধ্যে আছেন ভাইস প্রেসিডেন্ট হানঝো এবং পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রামানিয়াম জয়শঙ্কর বলেছেন তিনি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, তবে ট্রাম্পকে বন্ধু সম্বোধনকারী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুষ্ঠানে আমন্ত্রণ পাননি। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে বিষয়টি নিয়ে প্রশ্ন করা হলে মুখপাত্র রণধীর জয়সওয়াল বিষয়টি এড়িয়ে যান। দর্শক, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।